আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য নাকি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছেন, এরকম দাবি করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা একটা তার দলীয় কর্মীদের সাথে কনফারেন্স করতেছিলেন, সেখানকার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে। সেটা পিনাকী ভট্টাচার্য তার নিজের ভিডিওতেই তিনি ইউজ করেছেন। সেখানে শেখ হাসিনা বলতেছে যে পিনাকী ভট্টাচার্য, সে ভট্টাচার্য কেন লেখে, সে তো মুসলমান, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং টাঙ্গাইলে কোনো এক জামাতে ইসলামের বড় নেতার মেয়েকে সে বিয়ে করেছে, তো তাহলে মুসলমান না করে তাকে আর বিয়ে দেয়নি, এরকম কথা শেখ হাসিনা বলেছে। সেটার আবার উত্তরও দিয়েছে পিনাকী ভট্টাচার্য। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আবার ভিডিও তৈরি করেছে, একটা লাইভ করেছে আমাদের বড় ভাই মাসুক, কেটিভি টোয়েন্টি ফোর পরিচালক মাসুক ভাই। তো দর্শক চলুন আমরা মাসুক ভাইয়ের মুখে শুনে আসি আসলে পিনাকী ভট্টাচার্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নাকি হাসিনা এগুলো মিথ্যাচার ছড়াচ্ছেন। তো চলুন ভিডিওটা দেখি।
আমি আজকের এই লাইভ অনুষ্ঠানটিতে দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটি বিষয় হলো ডাক্তার পিনাকী ভট্টাচার্য ইসলাম গ্রহণ করেছে, তিনি মুসলিম হয়ে গিয়েছেন। এই সংবাদটি পিনাকী ভট্টাচার্যের নিজের ভিডিওতে শেয়ার করেছেন। এই বক্তব্যটা আবার দিয়েছেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই বিষয়টা নিয়ে আমরা চলে যাব ডাক্তার পিনাকী ভট্টাচার্যের ভিডিও থেকে সর্বপ্রথমে শেয়ার করব এবং ভিডিও থেকে শেয়ার করে আপনাদেরকে শোনাবো যে পিনাকী ভট্টাচার্যকে যে ইসলাম গ্রহণ করেছে সেই কথাটা কিভাবে যৌক্তিক হিসাবে তুলে ধরেছেন শেখ হাসিনা। শেখ হাসিনার এই কথার পরে আমরা চলে যাব বাংলাদেশের নতুন রাজনৈতিক দল, তরুণদের রাজনৈতিক দল এনসিপি কে নিয়ে। এনসিপি কে নিয়ে কিছু আলোচনা আর সমালোচনা করতে হবে, কারণ এনসিপির জন্ম হয়েছে এক বাড়িতে আর বড় হচ্ছে, লালিত পালিত হতে যাচ্ছে আরেক বাড়িতে। তাই এনসিপির ভুল রাজনীতির কারণে বাংলাদেশের মানুষ যেই এনসিপির প্রতি বিশ্বাস এবং এনসিপি কে নিয়ে যে আমাদের স্বপ্ন ছিল সেই স্বপ্ন ভঙ্গ করছে বলে ডাক্তার পিনাকী ভট্টাচার্য আজকে তার ভিডিওতে বিশ্লেষণ করেছেন। আমি শুধু আনবো ডাক্তার পিনাকী ভট্টাচার্য ইসলাম গ্রহণ করেছেন, উনি মুসলিম এবং উনার শ্বশুর জামাতের নেতা এবং এই জামাত নেতার মেয়ে বিয়ে করেছেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। এই কথাটি নাকি ডাক্তার পিনাকী ভট্টাচার্য গোপন রেখেছেন এবং কি করে উনি ভট্টাচার্য উপাধি ব্যবহার করেন এই প্রশ্ন করেছেন শেখ হাসিনা দিল্লি থেকে। শেখ হাসিনার এই প্রশ্নের জবাবও উনি দিয়েছেন, উনি যেভাবে দিয়েছেন উনার মুখ থেকে আপনাদেরকে শোনাবো এবং সেই জবাবের পরেই আমরা বিশ্লেষণ করব পিনাকী ভট্টাচার্য ইসলাম গ্রহণ করেছে বা এই বিষয়ে পিনাকী কি বলছেন এবং শেখ হাসিনা কি বলছেন।
খবর আছে, কাঁঠাল রানী এতক্ষণে আমার নাম নিছে, মাতারি খেয়া দিল্লি পলাইছে, এখন আমার নাম জপিচ্ছে। <laughs> ওই নাকি আমার ডরায় না। শুনেন আগে, আগে শুনে।
বঙ্গবন্ধু ভবন তো তারা একবার পোড়ালো, তারপরে ভাঙলো, আগুন দিয়েছিল কিন্তু বিএনপির লোক এবং এরা কয়েকজন মিলে, আর তারপর বুলডোজার দিয়ে ভাঙলো। আর ওদিকে সেই কি পিনাক ভট্টাচার্য, ও কিন্তু ভট্টাচার্য না, ও কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়েছে। ও একদম জামাত ইসলামের নেতার মেয়েকে বিয়ে করেছে।
আপনাদেরকে
ও এখন ভট্টাচার্য লেখে কিভাবে? ও তো ধর্মান্তর হয়ে গেছে।
ওইটা তো এটা তো কোনো আশা নাই, কোনো মিডিয়াতে জানতে হবে তাই সোর্সটা ওর নামটা জানা গেলে।
না, কারণ ওর ওর শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি তো ময়মনসিংহ, যতদূর সম্ভব বোধ হয় ত্রিশাল বা ইয়ে টাঙ্গাইলে না?
ওপেন সোর্স।
শেখ হাসিনা তার দলীয় ফোরামে আলাপ করছে, বক্তব্য দিচ্ছে যে পিনাকী তো ধর্ম চেঞ্জ করেছে, সে ইসলাম গ্রহণ করেছে, সে মুসলমান, সে ভট্টাচার্য লেখে কিভাবে? এখন তার শ্বশুর বাড়ি ময়মনসিংহে, আরেকজন তার মানে তার দলীয় ফোরামের কেউ বলছে যে না, তার শ্বশুর বাড়ি টাঙ্গাইলে, ময়মনসিংহ, বৃহত্তম ময়মনসিংহ বা ময়মনসিংহ টাঙ্গাইলটা আমরা অনেকটা ময়মনসিংহের সাথেই বলে থাকি। আমরা একটু শুনে নেই আর কি বলেছে তারা।
জামাত ইসলামের নেতা না, জামাত ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো এই বিধর্মীর সাথে বিয়ে দেবে না, নিশ্চয়ই তারা মুসলমান না।
আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন যে জামাত ইসলামীর নেতা কোনো হিন্দু ধর্মের মানুষের সাথে তার মেয়ে বিয়া দিবে না। এই কথাটা বলার পরে পিনাকী কি বলছে আমরা একটু শুনে নিই। মানে পিনাকী যদি মুসলমান না হয় তাহলে তার কাছে জামাতের কোনো নেতা মেয়ে বিয়ে দিবে না, এবং টাঙ্গাইলে কোনো এক জামাত নেতার মেয়ে বিয়ে করেছে ডাক্তার পিনাকী ভট্টাচার্য। তাই পিনাকির কাছ থেকে আমরা একটু কথা শুনে নিই।
মনে হয় আমার আর একটা বিয়া জামাতের নেতার মাইয়ার সাথে কাঁঠাল রানী ঠিক করিছে, আলহামদুলিল্লাহ। জামাতের নেতাদের কন্যাদের কার সাথে আমার ঘটকালি করিছে আমাকে এটা জানায় না। ওই কইছে যে আমার নাকি ভট্টাচার্য নামটা ব্যবহার করা উচিত না জামাতের নেতার মাইয়ারে বিয়া করার জন্য। মাতারি তুই যে মিনাল কান্তি আর মোদির খাটকা পাইস, তোর নাম কি দেবো এখন? মাতারি বেশি বাড়িস না, তোর ঘেটি ধরে তুলে নিয়ে আসবো একেবারে। এবার বুঝেছেন তো হাসিনা সবচেয়ে বেশি প্যারা দিছে কে? কেউ যদি আমারে কয় তুই কোন, তোরে কে পুষে, উত্তর পাইছি এখন চাও আবার এখন ছাড় ডাকবা। যাই হোক, এখন আলাদা আসি। বাংলাদেশে মেলা কিছু হইতেছে। গতকালকে মাহফুজের মাথা পানির বোতলের বাড়ি দিছে, এগুলো সহ অনেক ঘটনা ঘটিচ্ছে। আসেন এগুলো একটু বুঝে দেখি।
প্রিয় দর্শক, আমি বলেছিলাম যে আপনাদেরকে পিনাকী ইসলাম গ্রহণ করেছে বা মুসলমান হয়েছে, এই বিষয়টা উনি উনার নিজের ভিডিওতে প্রকাশ করেছেন কিছুক্ষণ আগে। তো নিজের ভিডিওতে যা উনি তুলে ধরেছেন শেখ হাসিনার বক্তব্য, ওনার নিজের ভিডিওতে শেখ হাসিনার রেকর্ডটা উনি শুনিয়েছেন, শেখ হাসিনার রেকর্ডটা নিজের ভিডিওতে শুনিয়েছেন। আমিও সরাসরি ওনার ভিডিওতে গিয়ে তারপরে আপনাদেরকে শোনালাম। কিন্তু ওনার ভিডিওর হেডলাইন ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ভাঙতেছে, এটা হলো ওনার ভিডিওর হেডলাইন। তো আমি এনসিপি কিভাবে ভাঙতেছে, কিভাবে ভাঙলো, এই বিষয় আমার জানার একটু ইন্টারেস্টে আমি ওনার ভিডিওটা শুনতেছিলাম। শুনতে গিয়ে শুরুতেই দেখি যে শেখ হাসিনা বলেছে উনাকে ইসলাম গ্রহণ করেছে, ওনার ওয়াইফ মুসলমান এবং কোন এক জামাত নেতা টাঙ্গাইলে ওনার শ্বশুর বাড়ি এবং জামাত নেতার মেয়ে উনি। আর জামাত নেতা শেখ হাসিনা দেখেন সবাইকে যাই বলুক, সবাইকে আধা মুসলমান, কাঁচা মুসলমান, ইসলাম ভালো করে পালন করে আর না পড়ে, শেখ হাসিনার মাথায় আছে যে জামাতের নেতার মাইয়া বিয়ে দিবে কোনো অমুসলিমের সাথে নয়, বা পালাইয়া গিয়েও বিয়ে করবে না। এখন জামাতের নেতার মাইয়া যেহেতু বিয়ে করছে, তাহলে পিনাকী নিজে আগে ইসলাম গ্রহণ করছে, তারপরে বিয়ে করেছে। এটা হলো শেখ হাসিনার যৌক্তিক কথা। অনেক সময় পাগলের কাছ থেকে তো অনেক ভালো কিছু পাওয়া যায়। তো শেখ হাসিনার কাছ থেকে আমরা এটা জানতে পেরেছি। এখন বাকিটা পিনাকী ভট্টাচার্য সরাসরি এটা কোনো স্বীকারও আসেন নাই, অস্বীকারও আসেন নাই, স্বীকারও করেন নাই, অস্বীকারও করেন নাই। খালি এটা বলছে যে শেখ হাসিনা মনে হয় কোনো জামাতের মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে, মানে আমার দ্বিতীয় বিয়ে ঠিক করেছে। এটা একটু মস্কারি করেই, মস্কারির ছলেই উনি উত্তরটা দিয়েছেন। আমি আজকে যে কথাটা, রাজনৈতিক কথাটা নিয়ে আসছিলেন পিনাকী ভট্টাচার্য, যে এনসিপি ভেঙ্গে যাবে, দুইটা টুকরা হয়ে যাবে। এনসিপি দুইটা টুকরার অলরেডি রূপরেখা বর্তমানের মাঠে, আর এই কয়েকদিনের, গত তিন চার দিনের কার্যক্রমে কিন্তু আমরা বুঝতেছি এনসিপি দুইটা পাড়ে পাড় হয়েছে। তো পিনাকী ভট্টাচার্য যে কথাটা বলেছেন তার ভিডিওতে গিয়ে যে আশি পার্সেন্ট চলে যাবে জামাত বা ইসলামপন্থীদের সাথে এনসিপি, সেটা যাবে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে। হাসনাত আব্দুল্লাহ হলো এনসিপির ইসলামপন্থী বা ইসলামী দলগুলার সাথে হাসনাত আব্দুল্লাহ যেভাবে মিশে গিয়েছে, সে যেদিকে যাবে সেদিকেই চলে যাবে এনসিপি। এখন বিশ পার্সেন্ট হয়তোবা বিএনপির সাথে যাবে বা তিরিশ পার্সেন্ট যাবে, কিন্তু বড় মাপের আপনারা দেখবেন যে নাহিদ ইসলাম বর্তমানে কোথায় আছে, তেমন কোনো তার ফোকাস নাই। নাহিদকে কি আমরা, সে চেয়ারম্যান হওয়ার পরে এক সপ্তাহ দুই সপ্তাহ এরপরে মিডিয়াতে ফোকাস, বাস্তবে মাঠে ঘাটে সব জায়গায় আমরা কিন্তু হাসনাত আব্দুল্লাহকে দেখছি। তাই হাসনাত আব্দুল্লাহকে যদি তাকে শুরুতেই চেয়ারম্যান বানানো তো হতো এনসিপির, আর নাহিদ উপদেষ্টা ছিল ওখানেই থাকতো, কিন্তু হাসনাত আব্দুল্লাহকে চেয়ারম্যান তারা করেন নাই, হয়তো বয়স বা বিভিন্ন কিছু চিন্তা করে নিয়ে আসছেন নাহিদকে উপদেষ্টা থেকে এখানে। এটা একটা ছোটখাটো একটা মিস্টেক বা ভুল, এরা হয়তো বা রাইট মনে করেছে এরা নিজেরা নিজেরা, বা এরা যাদের বুদ্ধি পরামর্শ নিয়েছে সেখান থেকেও ওরা হয়তো আবেগ বা বা নাহিদ হয়তো ভাবছে আমি যদি দলের চেয়ারম্যান এখন না হই, ভবিষ্যতে হাসনাত আব্দুল্লাহ দলের চেয়ারম্যান হয়ে গেলে ভবিষ্যতে প্রধানমন্ত্রী যদি এনসিপি হয় তাহলে হাসনাত আব্দুল্লাহ হবে, আমি তো হতে পারবো না। এই দিক থেকে হয়তো বা নাহিদ চলে আসছে। কিন্তু নাহিদও ছেলে হিসাবে ভালো, নাহিদের এমন কোনো ভাষা বর্ণ, এমন কোনো কথাবার্তা আমরা শুনি নাই এই পর্যন্ত যেটা নাকি অন্য কেউকে ঘায়েল করা, ছোট করা, হেয় করা, খারাপ ভাবে বলা। আপনারা একটু লিখতে পারেন যে নাহিদের মুখে আপনারা কোনো খারাপ বক্তব্য, নাহিদের মুখে ইসলামের বিরুদ্ধে বক্তব্য, নাহিদের মুখে মানে কোনো খারাপ ভাষা বর্ণ আপনারা পেয়েছেন কিনা। আমার চোখে পড়ে নাই, আপনাদের পড়লে আপনারা লিখবেন, আর না পড়লে লিখবেন যে না পড়ে নাই, হ্যাঁ অথবা না লিখতে পারেন নাহিদ সম্পর্কে। নাহিদ সম্পর্কে আপনাদের কি ধারণা, আমি একটু আপনাদের মতামত চাই যে নাহিদ যদি গুড পার্সন হয় তাহলে হা লেখেন, আর নাহিদ যদি ব্যাড পার্সন মানে খারাপ হয় তাহলে না লেখেন। হ্যাঁ আর নার ভিতরে আমি দেখব আপনাদের এই কমেন্টস এর ভিতরে কত পার্সেন্ট আপনারা কোন দিকে লেখছেন, এবং আমি জানিয়ে দেব দর্শকদেরকে আপনারা কে কি লেখছেন নাহিদ সম্পর্কে। এখানে অনেকেই কমেন্টস লেখছেন, শহীদুল্লাহ লেখেছে ভাই কি বল বলেন কিছুই বুঝতে পারলাম না ব্যাপারটা নিয়ে আজকের এই আলোচনা, দয়া করে বলবেন প্লিজ। শেখ হাসিনা তার দলীয় ফোরামে অনলাইনে মিটিং করেছে, ওই অনলাইনের মিটিং এর মধ্যে শেখ হাসিনা বলছে পিনাকি যে ভট্টাচার্য লেখে সে তো ভট্টাচার্য না, সে তো এখন মুসলমান, ইসলাম গ্রহণ করেছে, সে বিয়ে করেছে টাঙ্গাইলের জামাত নেতার মেয়ে, মানে ময়মনসিংহ বলছিলেন শেখ হাসিনা। তখন তার দলেরই একজন লোক বলছে টাঙ্গাইলের কোনো এক জামাত নেতার মেয়ে বিয়ে করেছে। আমি যতটুকু জানি ডাক্তার পিনাকী ভট্টাচার্যের ওয়াইফ একজন ডাক্তার এবং তিনি ইবনে সিনার ডাক্তার ছিলেন আসার আগ পর্যন্ত। ইবনে সিনার ডাক্তার ছিলেন আসার আগ পর্যন্ত। ওনার ওয়াইফ, ওনার ছেলে ছাত্র শিবিরের হেফাজতে ছিল। যখন উনি পালিয়ে আসেন, শেখ হাসিনা তাকে যখন মারার জন্য অ্যারেস্টের জন্য চেষ্টা করছিলেন, যখন উনি পালিয়ে আসেন ওনাকে পালিয়ে আসতে সাহায্য করেছে ছাত্র শিবির। এই কথাটা ডাক্তার পিনাকী ভট্টাচার্য নিজে বলেছেন, এটা আমরা কেউ বলতে হবে না, এটা আপনারা সবাই জানেন। আমরা ও তখনই অনেক আগেই শুনেছি বিষয়টা। পিনাকী ভট্টাচার্য তার নিজের পেজে, নিজের ইউটিউবে বলেছেন যে ছাত্র শিবিরের কাছে আমি ঋণী, তারা আমার ভাই, তারা আমাকে জীবন বাঁচিয়েছে। আর অপরদিকে যেহেতু পিনাকী ভট্টাচার্যর ওয়াইফও ডাক্তার, সে যেহেতু ইবনে সিনার ডাক্তার, তার একটা ছেলে আছে। আমরা ফ্রান্সে অনেক সময় অনেক জায়গায় প্রাইভেট অনুষ্ঠানে আমরা দেখি যে ওনার ছেলে আছে একজন, এখন মোটামুটি বড় হয়েছে, তখন ছেলেটা ছোট ছিল। তো ওনার ছেলে আর ওনার ওয়াইফ বাংলাদেশ ছিল, তা ছিল ইবনে সিনার ডাক্তার ছিল। এখন ইবনে সিনার ডাক্তার উনি যদি মুসলমান হন, এখন আমি ওনার ওয়াইফের নাম কিন্তু জানি না, যার কারণে ওনার ওয়াইফের নাম না জেনে আমি বলবো না যে উনি জামাত নেতার মেয়ে, ওনার নাম এমন। এখন ইবনে সিনাই হিন্দু ধর্মেরও ডাক্তার থাকতে পারেন, আছেনও হয়তো বা। হম এখন আসলে রিয়েলটা আরো দুই চার দিনের ভিতরে হয়তো বা অনেক জায়গা থেকে প্রকাশ হবে, যেহেতু শেখ হাসিনা এটাকে প্রকাশ করে মার্কেটিং করছে যে ডাক্তার পিনাকী ভট্টাচার্য মানে ভট্টাচার্য উপাধি ব্যবহার করতে পারে না, কারণ সে মুসলমান হয়ে গিয়েছে। ভট্টাচার্য তো একটা হিন্দু ধর্মের উপাধি, তাই সেই উপাধি ব্যবহার করতে পারে না। তো আজকে আমাদের সর্বশেষ যে মূল কথাটা সেটা হলো বাংলাদেশের এনসিপি নামক রাজনৈতিক দলটা থাকবে কি থাকবে না। আমি সম্ভবত আজকের কোনো একটা ভিডিওতে, সকালের ভিডিওতে, মানে লন্ডন টাইম সকালে যে ভিডিও পোস্ট করেছি, দুইটা ভিডিও আজকে পোস্ট করেছি, আমি জানি না কোনো একটার ভিতরে হয়তোবা আমি বলেছি অলরেডি, পিনাকী দাদার ভিডিও আসার আগেই আমি হয়তো বলেছি যে এনসিপি দুই ভাগে বিভক্ত হবে, একটা ভাগ যাবে বিএনপির সাথে, একটা ভাগ যাবে জামাতের সাথে। এনসিপি বলতে আর কিছু থাকবে না। এদের গোড়াতেই ভুল হয়েছে, জন্মেতেই এরা এখানে ভুল করে ফেলেছেন।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো পিনাকী ভট্টাচার্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিনা সেটা মানে ক্লিয়ারভাবে আমরা জানতে পারিনি। পিনাকী সেবা স্পষ্টভাবে বলেননি, তিনি হ্যাঁ বলেননি নাও বলেননি, মানে ইসলাম ধর্ম তিনি গ্রহণ করেছেন নাকি সেটাও বলেননি, এবং তিনি তার ধর্মতে এখনও বহাল আছেন কিনা সেটাও বলেননি। তো মাঝামাঝি আমরা কিছু বুঝতে পারিনি। তো আপনাদের কাছে কি মনে হয়, আপনারা তো ভিডিও দেখলেন, আপনাদের কাছে কি মনে হয় আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।